আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো রাজশাহীর বিখ্যাত মাসকলাইয়ের রুটি। অনেক দিন ধরে মাসকলাইয়ের রুটিটা খাবো খাবো করছি, কিন্তু খাওয়া হচ্ছিল না। গ্রাম থেকে ছোট বোন এসেছে মাসকলাইয়ের আটা নিয়ে, সেটা দিয়েই ভাবলাম যে রুটি বানিয়ে নিই, সাথে দুই পদের ভর্তা তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এখানে আমি বেগুন আর টমেটো ভর্তা করব, তাই দুটাকে ভালো করে গ্যাসের চুলায় পুড়িয়ে নিয়ে এখন একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়ে কিন্তু ভর্তাটা তৈরি করে নিলাম। একটু ঝাল ঝাল করে ভর্তা তৈরি করলাম। এই কালাই রুটির সাথে খেতে কিন্তু অনেকটাই মজা হয়। আর এই মাসে কালাইয়ের রুটিটা আমার খুবই পছন্দের। চলেন এখন রুটি বানানোটা দেখা যাক। আর এই রুটিগুলো কিন্তু একটু ফুলকো ফুলকো হলেই খেতে বেশি ভালো লাগে। আর আমার রুটিটা কতটা পারফেক্টভাবে ফুলেছে সেটা তো আপনারা দেখতেই পারছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর গরম গরম রুটিটা ভর্তার সাথে খেতে অনেক দারুণ লাগছিল। সবাই ভালো থাকবেন।